এবং একটি দুটি না প্রত্যেকটা ওষুধে এইরকম ভাবে রেখে দিয়েছেন সমানে বিক্রি করতেছেন এখানে অযত্নে অবহেলায় ফিজিশিয়ান স্যাম্পল নট ফর সেল মানে বিক্রির জন্য নহে ফিজিশিয়ান স্যাম্পল নট ফর সেল

ক্যাম্পাস বাচ্চাদের ক্যাম্পাস এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডি ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ তাই না আরো খারাপ অবস্থা এগুলো কি দেখার দেখার জন্য রেখেছেন নাকি এটা কি খবর এখানে রেখেছেন কেন এগুলো কি ভাইবাসিক এবং এই যে আকুচেক ভাইবাসিক মানে কি এটা কি যেন কাজ

আমাকে মেয়াদটা দেখান কত আগে মেয়াদ শেষ জুন চব্বিশ জুন চব্বিশে শেষ আর মোসার দরকার নেই নিয়ে যান ওখানে আগস্ট চব্বিশ চব্বিশের আগস্ট মেয়াদ শেষ দেখা যাচ্ছে আমি তো দেখতে পেলাম এটা যে মেয়াদ শেষ তারপরে উনি রেখে দিয়েছেন কেন রেখে দিয়েছেন দেখার জন্য তাই না আপনি তো দেখেন এগুলো এটা কবে শেষ সেপ্টেম্বর চব্বিশে ম্যাচ শেষ হাত দিলেই মেয়াদের পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে এটা আপনি জুড়ে পড়েন কবে ম্যাচ শেষ হয়েছে মে দু হাজার চব্বিশ দেন অনায়াজার দেন এটা কবে যে ম্যাচ শেষ হয়েছে জুড়ে পড়েন অক্টোবর চব্বিশে ম্যাচ শেষ হয়েছে আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেয়াদ শেষ হয়ে আছে জন চব্বিশে মেয়াদ শেষ হ্যাঁ এরকম শেষ জানো আগস্ট দুই হাজার তেইশে মেয়াদ শেষ আপনারা দেখতে পাচ্ছেন তাই না কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে দোকানদার দেখতে দেখতে পাচ্ছেন না বুঝেছেন এখানে তো সমস্যা আপনারা ওইখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমি দেখতে পাচ্ছি না ভিতর থেকে তাহলে কিভাবে হবে বলেন এটা কবে মেয়াদ শেষ যেন জুন চব্বিশে মেয়াদ শেষ এপ্রিল দু হাজার তেইশে মেয়াদ শেষ এটা কবে যেন মেয়াদ শেষ

আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে অপরাধ হয়েছে স্বীকার করেন কি ধরনের অপরাধ করছেন বলেন আপনি বলেন সবাই শুনো কি ধরনের অপরাধ করছেন আপনি কি ধরনের অপরাধ করছেন বলেন বলেন

আর মেয়াদের কোনো প্রোডাক্ট এখানে থাকবে না পিছনে রেখে দিবেন কোম্পানি জানিয়ে দেবে তখন ফিরে দেবেন আলাদা কোম্পানির ওষুধ আলাদাভাবে র্যাপিং প্যাকিং করে রেখে দিবেন ঠিক আছে বাইরে এখানে না আপনাকে সতর্কতামূলক ভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন এবং তিন দিন সময় দিলাম আপনাকে এই তিন দিন বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন সব ক্লিন করার পর তারপরে বিক্রয় কার্যক্রম শুরু হবে আমি একদম মানে আসতে কি অবশ্যই তিন দিন সময় এপে তো বিক্রা একটা বন্ধ থাকবে জনসাধারণের আচ্ছা এর ভিতর যত মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আছে সেগুলো ক্লিন মানে আলাদা করবেন এবং ময়লা আবর্জনা স্তূপ হয়ে আছে মেয়াদ আছে সেগুলো তো ময়লা আবর্জনা ডাস্টবিন ডাস্ট পরে খারাপ অবস্থা হয়ে গেছে সব ধুয়ে মুছে ক্লিন করে ফেলবেন ওকে